নমস্কার। বলতে চাই আঙিনায় আপনি কি জানেন পর্ব ছয় থেকে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। প্রতি রবিবারের মতো আজও আমি মুক্তিযুদ্ধ বিষয়ক নানা জানা অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি। চলুন দেরি না করে শুরু করা যাক। ফ্যাক্ট এক, প্রথম ডাক টিকিট। উনিশশো একাত্তর সালের উনত্রিশে জুলাই লন্ডন থেকে বাংলাদেশের প্রথম আটটি ডাকটিকিট প্রকাশিত হয় এবং এর নকশা করেছিলেন শিল্পী বিমল কর। ফ্যাক্ট দুই, সবচেয়ে কম বয়সী বীর প্রতীক। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের মধ্যে সবচেয়ে কম বয়সে যিনি বীর প্রতীক হিসেবে খেতাব পেয়েছিলেন তার নাম হল শহীদুল ইসলাম লালু। তিনি যখন এই বীর প্রতীকের খেতাব পান তখন ওনার বয়স ছিল মাত্র বারো বছর। ফ্যাক্ট তিন, প্রথম শত্রুমুক্ত জেলা। উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত হয়েছিল যে জেলাটি, অর্থাৎ সেই সৌভাগ্যবান জেলাটির নাম হল যশোর। এটি উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হয়েছিল। ফ্যাক্ট চার, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী। ফ্যাক্ট পাঁচ, প্রথম শহীদ মিনার ধ্বংস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কাল রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারটি কামানের গোলার আঘাতে গুঁড়িয়ে দিয়েছিল এবং তারপরে সেখানে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছিল যেটিতে লেখা ছিল মসজিদ। ফ্যাক্ট ছয়, প্রথম নৌজাহাজ।
বাংলাদেশের নৌবাহিনীর প্রথম দুটি যুদ্ধ জাহাজের নাম হল পদ্মা ও পলাশ। এই যুদ্ধ জাহাজগুলো মূলত কলকাতার পাঠানো দুটি সাধারণ মোটর ভেসেল ছিল এবং এটিকেই যুদ্ধের জন্য রূপান্তর করা হয়েছিল। ফ্যাক্ট সাত, মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ চট্টগ্রামে পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত হয়েছিল, শহীদ হয়েছিল ফারুক ইকবাল। মোটামুটিভাবে তাকেই অসহযোগ আন্দোলনের প্রথম শহীদ হিসেবে গণ্য করা হয়। ফ্যাক্ট আট, অপারেশন সার্চ লাইটের নীল নকশা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সেই কালো রাত্রির বর্বর যে হত্যাযজ্ঞ, গণহত্যা হয়েছিল, সেটির নাম ছিল অপারেশন সার্চ লাইট। এই অপারেশন সার্চ লাইটের নীল নকশা করেছিলেন যে দুজন মানুষ, একজন হলেন পাকিস্তানের জেনারেল রাও ফরমান আলী এবং অন্যজন খাদিম হোসেন রাজা। এই বর্বর অপারেশন সার্চ লাইটের মূল যে নীল নকশা এই দুজন করেছিলেন। ফ্যাক্ট নয়, মুক্তিযুদ্ধের গোয়েন্দা সংস্থা। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে একটি বিশেষ দল একটি বিশেষ দল গঠিত হয়েছিল, যার নাম ছিল এমএফ। এর ফুল ফর্ম হলো মুক্তি ফৌজ, যারা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ছদ্মবেশে বিভিন্ন পাক হানাদার বাহিনীর ক্যাম্পে এবং নানাভাবে বিভিন্ন গোপন তথ্য সংগ্রহ করে মুক্তিযোদ্ধাদের কাছে পৌঁছে দিয়েছিল। এই মুক্তি ফৌজ গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করছিল তখন। ফ্যাক্ট দশ, জাপানি শিশুর অনুদান। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে জাপানি স্কুলের শিশুরা তারা তাদের টিফিনের পয়সা বাঁচিয়ে শরণার্থীদের সাহায্য করার জন্য একটা বড় অঙ্কের অর্থ সংগ্রহ করেছিল, বড় অঙ্কের অর্থ তহবিল সংগ্রহ করেছিল এবং তারা এই অর্থ যখন পাঠায় সাহায্যের জন্যে, তখন তাদের এই উদ্যোগ পুরো বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছিল, তখন পুরো বিশ্ব বিবেককে। আমি মহান মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকে এখানেই শেষ করছি মুক্তিযুদ্ধ বিষয়ক এই পর্বটি। আবারও আগামী রবিবার ফিরে আসব নানা তথ্য নিয়ে আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।